বৌদি, এই তো দারুণ চুল কেটেছো,
ও সালমান খানের মতন কেন ওকে করে দিয়েছে?
ভালো লাগছে, সুন্দর লাগছে। ভালো করেছে না চুলটা?
হ্যাঁ, সালমান খানের মতো করেছে।
সালমান খানের মতো করেছে, বাবা। কি এনেছো দিদির জন্য?
আমার আমার সত্যি ওকে।
হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও তোমরা সময় বের করে যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আর আজকে শনিবার, তবে আজকে আর ছেলে মেয়ের ড্রয়িংয়ের ক্লাসটা নেই, ওটা আগের দিন হয়ে গেছে, মানে আগে মঙ্গলবার দিন হয়ে গেছে, কারণ ওদের ম্যাডামের একটা বিশেষ কাজ পড়ে গেছে, ওর মায়ের কিছু একটা অপারেশন টপারেশন আছে। তো যাই হোক, সেই জন্য আজকের দিনটা ফ্রি। তবে ফ্রি থাকলেও গতকালকে বাচ্চাদের একটু শরীরটা খারাপ ছিল, মানে একটু সর্দি কাশি হয়ে গেছে। আমারও গলা শুনে বুঝতে পারছো, আমার তো ঠান্ডা লেগেই থাকে প্রায়ই, আর বাচ্চাদের মোটামুটি ভালোই একটু কাশি হয়ে গেছিলো। তো এখন দেখছি সকাল থেকে একটু ভালো আছে, একটু বেটার আছে আগের থেকে। তো সকালে তো ওদেরকে একটুখানি ডাল ভাত করেছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ডাল ভাত করেছি, তো সেটা তো সবাই মিলে খেয়েই নেব। তারপরে প্ল্যান আছে যে আজকে দিনটা একটু যদি কোথাও বেরোনো যায়, কারণ দুপুরবেলা বেরোলে কি হয়, গায়ে রোদটাও লাগে, বাইরে বরং একটু রোদে বেরোলে ঠান্ডাটা কম লাগে। তো ইচ্ছা আছে দেখা যাক যে কোথাও একটু ঘুরেও আসা যাবে, বেশিক্ষণ না, অন্তত কম টাইমের জন্য একটু ঘুরে আসবো, সন্ধ্যের আগে আগে চলে আসবো, কারণ ছুটি আছে, শনি রবি ছুটি থাকলে একটু মনটা ঘুরু ঘুরু করে। আর আগের সপ্তাহে বেশ কয়েক মানে বেশ দু সপ্তাহ মতো কোথাও বেরোয়নি, তো সেই জন্য ভাবছি যে দেখি কোথাও যদি যাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঠান্ডা মোটামুটি আগের থেকে একটু কমেছে, আর আমি ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আসলে এত জড়িয়ে জাপটিয়ে থাকি সব কিছু, কারণ আমার তো একটু অ্যালার্জি প্রবলেম আছেই ঠান্ডাতে, আর সর্দি কাশি এটা লেগেই যায় যখন তখন। এখন এটা কিন্তু আমার আগে ছিল না, তো সেই জন্য আমি এতটা জড়িয়ে জাপটিয়ে ছিলাম। তবে ঠান্ডাটা আগের থেকে একটু কম, তুলনামূলকভাবে একটু কম, একেবারে কমে যায়নি এখনও। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো।
ভিডিওটা শুরু করার পরেই আমি ব্যালকনিতে চলে এলাম। আর ব্যালকনিতে আসার পরে মনে হলো যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ছোট্ট ব্যালকনির ছোট্ট একটু গ্রিনারি সত্যিই মনে যে কতটা শান্তি দেয়। আর যখন একটু গরমের হাওয়াটা শুরু হয় না, তখন এখানটা এত ভালো লাগে বসতে, কি যে বলবো। যাই হোক, তোমাদেরকে আবারও জানাই গুড মর্নিং।
তো এইমাত্র আমার স্নান টান করে পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে মোটামুটি বারোটা পাঁচ দশ মতো, বাচ্চাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এবার খেয়ে নেবো।
তারপরে দেখা যাক যাওয়ার ব্যাপারটা কি হয় না হয়। ওদিকে পিসিদেরকেও ফোন করা হয়েছে, ওদিকে পিসির আবার একটু গ্যাস নিয়ে প্রবলেম হয়ে গেছে, গ্যাসের রেগুলেটর লিক করছিল, তো সেই জন্য আবার সেটা সারাতেও একটু সময় লাগলো। তো যাই হোক, চলো খেয়ে নিই ঝটপট করে, খেয়ে দিয়ে তারপরে দেখি কোথায় কি যাওয়া যায়, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো এই আমি রেডি স্টেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ সবাই নিচে নেমে গেছে, আমি জাস্ট এইমাত্র চাবিটা দিয়ে নিচে নামছি। আর কোথায় যাবো এখনও কিছু জানি না, তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তো দেখতে পাবে তোমরা ভিডিওতে। চল চল।
ও জানো, ওই ডে অফ the উইকে অনেক মজার একটা রাইম আছে।
হুম, তাই
হ্যাঁ, ফানি রাইম।
চলো তাড়াতাড়ি চলো।
ওই একটা ছেলে তাকে দেখিয়েছিল যে বর্ণন মানে কৃষ্ণ।
তো এইমাত্র আমরা বেরোলাম জাস্ট, আর পিসির বাড়িতে ওই গ্যাসের প্রবলেমটা হয়ে যাওয়ার জন্য আমাদের একটু দেরি হয়ে গেল, কিন্তু তবু ওটা একটা এমার্জেন্সি প্রবলেম ছিল, ওটাকে সর্ট আউট না করে বেরোনোটা উচিত ছিল না। তো যাই হোক, আলটিমেটলি আমরা বেরোলাম, আর বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন মিঠুদিকে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের কাছে ছেড়ে দিয়ে তারপরে পিসিকে ওখান থেকে তুলে নিয়ে একদম আমরা যাব। তো এখনও অবধি আমরা কনফিউশনে আছি কোথায় যাব না যাব, তো দেখতেই থাকো, সেটা দেখতেই পাবে। তো মিঠুদিকে তো ছেড়ে দিয়েছি, এখন আমরা পিসিদের বাড়ির দিকে যাচ্ছি। আর এটা পিসিদের বাড়ির ওদিকে যেতে কোঅপারেটিভ সোসাইটি, এটার ভেতর দিয়ে গেলে আমার বেশ ভালো লাগে, এত সুন্দর গাছপালা আর বাড়িগুলো এত সুন্দর, একই প্যাটার্নের পরপর বাড়ি না, আর খুব নিরিবিলি শান্ত জায়গা। তো এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, তো ওই জন্য তোমাদের সাথেও একটুখানি ক্লিপ শেয়ার করলাম। তো ফাইনালি হাতে যেহেতু টাইম কম ছিল, মানে অনেকটা লেট হয়ে গেছিলো, আমরা ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোতে পারবো, তো সেই জন্য ইকো পার্কেই চলে এলাম। যারা চেনো তারা তো দেখেই বুঝতে পেরেছো আইফেল টাওয়ারটা, যারা জানো না তাদেরকে বললাম যে ইকো পার্কে আমরা ফাইনালি গেছিলাম। তো আইফেল টাওয়ারটা দূর থেকে দেখেছি অনেকবারই, যতবারই গেছি, ভেতরে আর ঢুকিনি টিকিট করে। তো আজকে ভাবলাম যে কেননা যখন সময় বেশি নেই আর বেশি কিছু ঘুরতেও পারবো না, তো এখানেই ভেতরে ঢোকা যাক। আর এখানে যে এরকম ঢোকা যায় এরকম আগেও জানতাম না, এতবার এসেছি। তো তিরিশ টাকা টিকিট কেটে আমরা এদিকটাতে এলাম, মানে আইফেল টাওয়ারের দিকটাতে। আবার ঠিক অপোজিটেই যে গার্ডেন মতো আছে বা জাপানিজ ফরেস্ট, যেখানে আমরা আগেও একবার ভিডিও বানিয়েছিলাম, সেখানেও যাওয়া যায়। তো ওপর থেকে এই যে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ। তবে দুঃখের কথা এই যে পাঁচ মিনিটের বেশি থাকতে দিচ্ছে না ওপরে। আসলে আমার মনে হয় কনস্ট্রাকশনের জন্য এটা হচ্ছে, মনে হয় কাজ চলছে তো, কারণ কি আমাদেরকে কিন্তু ওপরেরও মানে ওপরের ফ্লোরটা অবধি যেতে দিল না, এখানেই কিন্তু নামিয়ে দিল সবাইকে। আর ওই দু চার মিনিট পাঁচ মিনিটের পরেই কিন্তু বাঁশি বাজিয়ে মানে হুইসেল বাজিয়ে আমাদেরকে এখান থেকে বের করে দিচ্ছে। তো আরেকটুক্ষণ থাকতে দিলে মনে হয় ভালো লাগতো।
তো এখন আমরা আইফেল টাওয়ারের সামনেই যে একটা বসার জায়গা আছে ওখানেই সকলে বসে আছি। আর এই যে পড়ন্ত বিকেলের রোদটা গায়ে লাগছে, এত ভালো লাগছে কি যে বলবো। আর আমার মাথায় টুপি বাঁধা আছে এটা দেখে অবাক হয়েও না, কারণ কি আমার অ্যালার্জি প্রবলেমের জন্য ঠান্ডা লেগে যাওয়ার জন্য ভয়ে আমি বেঁধে আছি। কিন্তু ওয়েদারটা বেশ মনোরম। আর এই যে একটুখানি বাচ্চাদের সাথে এন্টারটেন করার জন্য, মানে ওরা যেহেতু বোর না হয় সেজন্য একটু ওদের সাথে ছুটলাম। ছুটতে গিয়ে বুঝলাম যে কতটা আনফিট হয়ে গেছি এখন। যে মানুষ আমি একসময় মানে খুব ভালোভাবে যোগব্যায়াম জিমনাস্টিক করতে পারতাম, এখন একটুকু ছুটতে গিয়ে আমি এই অবস্থা, হাঁপিয়ে কি একাকার অবস্থা। তো যাই হোক, বাচ্চারা এখন এই যে ফাঁকা জায়গাটা পেয়েছে সেখানে একটু খেলাধুলো করলো। এইভাবেই টাইমটা বেশ ভালোই কাটছে। মানে আজকে বেশি হেকটিক হয়নি, মানে খুব বেশি ঘোরাঘুরি বা খুব বেশি এ নয়, জাস্ট একটু ভালো টাইম স্পেন্ড করছি সকলে মিলে একসাথে। আর এখানেও দেখো সেম জিনিস, এই যে সিকিউরিটি গার্ড এসে বাইরে বের করে দিচ্ছে, কিছুক্ষণ বসতে না বসতে আবার বাইরে বের করে দিচ্ছে। মানে এই জোনটাতে আমার মনে হয় খুব টাইমের ব্যাপারে খুব রেস্ট্রিকশনটা আছে। তো যাই হোক, আমরা ফাইনালি বেরিয়ে এসে উল্টো দিকে যে গার্ডেনটা আছে, মানে জাপানিজ ফরেস্ট বা ওই যে মানে আরও যেসব ঘোরার জায়গাগুলো আছে সেখানটাতে ঢুকলাম। আর এই যে পুরো ইকো পার্কটা ঘোরার জন্য এরকম কিন্তু ট্রেনের ব্যবস্থাও আছে, কারণ এতটা মানে বড় এরিয়া তো হেঁটে ঘোরা সম্ভব নয়। যদিও আমরা এগুলো কখনো চড়িনি আজ পর্যন্ত, দেখি কখনো সময় সুযোগ হলে চড়বো। তো এখন আমরা চলে এসেছি জাপানিজ রেস্টুরেন্টে। জাপানিজ ফরেস্টটা তো আগের আমার একটা ভিডিওতে তোমরা দেখেছিলে, যারা দেখেছিলে, যারা দেখোনি তারা অবশ্যই একটুখানি চেক আউট করে নাও। তো জাপানিজ ফরেস্টটা তো বেশ ভালো করে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো আজকে আমরা জাপানিজ ফরেস্টের মানে ওই ঘোরার দিকটাতে না গিয়ে ফার্স্টে আমরা এই রেস্টুরেন্টটাতে একটু ট্রাই করতে এলাম, কারণ এখানে নাকি জাপানিজ ফুড পাওয়া যায়, যেটার জন্য আমার মেয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিল। তো জাপানিজ ফুড তো অবভিয়াসলি ট্রাই করেইছি আমরা, তার সাথে আরও টুকটাক কিছু খাবার দাবারও খেয়েছি, বেশ ভালোও লেগেছিলো আমাদের। তো এই যে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রেস্টুরেন্টটা ছোট্ট মতো একটা রেস্টুরেন্ট, কিন্তু খাবারের কোয়ালিটি অসম্ভব ভালো ছিল, অসম্ভব ভালো। এতটা এক্সপেকটেশন ছিল না, মানে এরকম অন্তত ফাঁকা জায়গায় এরকম কতটা কি কাস্টমার হয়, কীরকম কি ফ্রেশ ফুড দেবে সেই ব্যাপারে একটা সন্দেহ ছিল, কিন্তু সত্যিকারের খুব ভালো খাবারগুলো এবং খুব ফ্রেশ। তো প্রথমেই চলে এসেছিলো আমাদের ক্রিসপি চিলি বেবিকর্ন ছিল এটা সম্ভবত, হ্যাঁ এটা ক্রিসপি চিলি বেবিকর্নই ছিল, যেটা খেতে কিন্তু দারুণ ছিল বেশ, মানে অ্যাজ এ স্ন্যাক্স খুব সুন্দর ছিল খেতে। এটা আমরা আরেক জায়গায় খাই, বাইপাস ধাবা বলে আরেকটা রেস্টুরেন্টে, সেখানেও যতটা ভালো লাগে এখানেও বেশ ততটাই ভালো লাগলো, বরং তার থেকে বেশিই বলবো। আর এদিকে পিসি আবার দেখো ড্রামস্টিক নিয়ে চলে এসছে। আসলে আমরা এখানে সিটিং পজিশনটা এমন যে একসাথে বসার ব্যবস্থাটা কম, মানে খুব কম কম সিটিংয়ের ব্যাপার, মানে দুজন দুজন চারজন চারজন করে। তো সেই জন্য আমরা একটু ছন্ন ছাড়া হয়ে বসেছি, কিন্তু এই খাবারগুলো আমরা সকলে একসাথেই খাচ্ছি। আর এই যে ড্রামস্টিকটাও দেখলে, এটাও বেশ ভালো ছিল খেতে, তবে ক্রিসপি চিলি বেবিকর্নটা বেস্ট ছিল। আর এদিকে আমার ছেলেকে দেখো, ও কিন্তু একা একা ফর্ক দিয়ে খাওয়ার চেষ্টা করছে, আর ওর একটু ঝাল লাগছে ব্যাপারটা। আমি ওকে মানে সাইড থেকে বলছি যে একটু ঝাল খেতে হয়, খেয়ে নাও।
তো এই জন্যেই ওরকম মুখ বেঁকিয়ে বেঁকিয়ে খাচ্ছে। আর এদিকে দেখা একটা স্কুলের কোনো গ্রুপ হবে হয়তো, এসেছিলো এখানে ঘুরতে। বেশ সুন্দর লাগছে দেখতে, একই রকম একটা ড্রেস পরে। স্কুল বা কোনো ইনস্টিটিউট হতে পারে। আর স্ন্যাক্স খেতে খেতেই চলে এলো আমাদের চাইনিজ নুডল, হাক্কা নুডলস। এটাও কিছু একটা স্পেশাল নুডলস ছিল, যেটা কিন্তু খেতে দারুণ ছিল।
বেশ টেস্টি খেতে বল বিনা পানি। হুম।
আর ফাইনালি এটা ছিল আমাদের জাপানিজ একটা কুইজিন। এটা সম্ভবত একটা কিছু স্পেশাল নুডলস টাইপেরই ছিল, নামটা আমার এখন মনে নেই। তবে সত্যি কথা বলতে যে যতটা উৎসাহ নিয়ে খেয়েছিলাম তার থেকে আমার চাইনিজ খাবারটা বা এমনি নর্মাল যে স্টার্টারগুলো ছিল সেগুলো বেশি ভালো লেগেছিলো ওই খাবারটার থেকে। ওটা খুব একটা বেশি টেস্ট আমি সেরকম পাইনি, শুধু বেশি ঝাল ছিল, মানে প্রচণ্ড স্পাইসি ছিল। তো খাওয়া দাওয়া এই যে কমপ্লিট করে এই যে রেস্টুরেন্ট থেকে আমরা বেরিয়ে এসেছি। আর খেতে খেতে কিন্তু আমাদের বেশ সন্ধে গড়িয়েও এসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে যে বুদ্ধের মূর্তিটা, এটা কিন্তু ফ্রন্ট গেট দিয়ে ঢোকার পরেই বুদ্ধের মূর্তিটা পাই, যেটা আমার আগের ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে। আমরা যেহেতু পেছন দিক দিয়ে ঢুকেছি, মানে যেহেতু রেস্টুরেন্টের দিক দিয়ে ঢুকেছি, তো এই জন্য এটা ব্যাক সাইড হয়ে গেছিলো। আর সবথেকে অবাক ব্যাপার, আগের দিন তো ঢুকেছিলাম যখন, তখন আলো থাকতে থাকতে, মানে সূর্যের আলো থাকতে থাকতে, আর এখন একটু অন্ধকার হয়ে গেছে। তারপরে এই যে লাইটিংটা, এখানে নাকি একটা বিয়ে বাড়ি চলছিল অলরেডি, তো এখানে যে বিয়ে বাড়িও ভাড়া হয়, মানে ভাড়ায় দেওয়া হয়, এরকম আইডিয়া ছিল না। তো যাক, আজকে একটা অন্যরকম কিন্তু ফিলিংস হচ্ছে, এই যে লাইটিং, এই যে পুরো বিয়ে বাড়ির একটা ভাইবস, মানে এরকম হয়তো অন্য সময় এলে আমি দেখতে পাবো না, মানে আমরা দেখতে পাবো না এই আর কি। তো এই যে ভেতরে এই যে লাইটিং, মানে আমার এত ভালো লাগছে কি বলবো। যাই হোক, তোমরাও দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো দেখতেই পেলে পুরো ডেকোরেশনটা কি দারুণ। তো যাই হোক, এটা অন্য সময় এলে হয়তো পেতাম না দেখতে, আজকে লাকিলি বেশ একটা সুন্দর জিনিস দেখলাম।
তো যাই হোক, এটা হচ্ছে ভেতরের যে মন্দিরটা, ভেতরের যে বুদ্ধিস্ট টেম্পল যেটা, তো সেইটা। এবং এখানেও দেখো, এখানে মনে হয় মণ্ডপ, বিয়ের মণ্ডপ টাইপের কিছু করা হয়েছে, এখানে হয়তো বিয়েটা হবে। তো যাই হোক না কেন আমার খুব ভালো লাগছে, মানে এরকম ডেকোরেটিভভাবে তো আর অন্য সময় আইলে দেখতে পাওয়া সম্ভব নয়, মানে এটা বেশ একটা আলাদাই ফিলিংস হচ্ছে, এরকম চারদিকে লাইটিং, বিয়েবাড়ি বিয়েবাড়ি, আবার চারদিকে একটা মিউজিক সিস্টেমও বাজছে, যেটা আমি এখন মিউট করে দিয়েছি, মানে তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু বেশ ভালো লাগছিল, মানে অসম্ভব ভালো লাগছিল। তো যাই হোক, এদিকে আমরা তো একটুখানি টুকটাক ঘুরে, আর এদিকে চ্যান্টিং হুইলগুলো আমার ছেলে মেয়ে এখন ঘোরাচ্ছে। আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ কি ওখানে বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না, হয়তো বিয়েবাড়ির টাইমের একটা ব্যাপার আছে, তো তার আগেই হয়তো ওরা যতক্ষণ ওদের মানে টিকিটের টাইম আছে সেই অনুযায়ী ওরা ঢুকতে দিয়েছে। তারপরে যেহেতু অন্ধকার সন্ধে হয়ে গেছে, তো এখন টাইমও শেষ হয়ে যাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি হুইসেল বাজিয়ে এখান থেকেও বের করে দিচ্ছে। আর এটা সেই ইয়েলো ব্যাম্বু, এটা তো আগের ভিডিওটা তোমরা দেখো, সেখানে কিন্তু আমি এটা ডিটেলে বলেছিলাম, এটা একটা সিগনিফিকেন্স আছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে, আর চারদিকে যে মিউজিক হচ্ছে এখন, মিউজিকটাও এনজয় করছি, বেশ ভালো লাগছে। তোমরা কেউ যদি জাপানিজ ফরেস্টে যাও, ecopark গেলে, তো এইটা হচ্ছে অ্যাকচুয়াল ফ্রন্ট গেট, মানে আমরা আগের বার যখন গেছিলাম তখনও তোমরা হয়তো এটা দেখতে পাবে। এই যে সামনে দেখো ফ্রন্ট গেটটাও বিয়েবাড়ির জন্য এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, অসাধারণ লাগছে। তো এটাই ছিল ফ্রন্ট গেট। তো আমরা এখন চলে এলাম আস্তে আস্তে করে যেদিকে আমাদের গাড়ি পার্ক ছিল, গাড়ি পার্কিংটা বাইরেই আছে, মানে গেটের বাইরে। আর আইফেল টাওয়ারটা তো এই যে লাইটিং, আইফেল টাওয়ারের লাইটিংটা তো অলওয়েজ দেখতে পাবে, এটা মোটামুটি সন্ধ্যের পরে এলেই সবসময় দেখতে পাবে। কিন্তু এই যে বিয়েবাড়ির মানে যে ডেকোরেশনটা, এটা কিন্তু আজকে স্পেশাল ছিল সত্যি কথা বলতে। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর কোথাও দাঁড়াবো না, একদম সোজা বাড়ি গিয়ে কথা হবে।
তো এই একটু আগে আমরা ফিরে এলাম ecopark থেকে, আর বেশ মজা হলো। আজকে ঘোরাটা একটু অন্যরকম হলো, মানে ঘোরা খুব বেশি হয়নি, কিন্তু বেশ ভালো টাইম স্পেন্ড হলো একটা। আর জাপানিজ ফরেস্টে আগে গেছি, তখন একটা অন্যরকম ভাইব ছিল, আর আজকে বেশ একটা বিয়ে বাড়ি ছিল বলে অন্যরকম বেশ লাগছিল, লাইটিং ফাইটিং।
তো এক্ষুনি সন্ধে টন্ধে বসিয়ে পিসি পিসুমশাইকে চা করে দিলাম, পিসি পিসুমশাই চা খেয়েই বেরিয়ে গেল। আর বাচ্চারাও সব পড়তে বসে গেছে, নিজেদের থেকেই বললো যে পড়তে বসবে, নাহলে আমি আজকে জোর করতাম না, কারণ এমনিতে ওদের শরীরটা খুব একটা ভালো নেই, মানে একটু সর্দি কাশি সব লেগে আছে। তো এবার বাচ্চাগুলোকে দেখি একটু কি পড়ছে না পড়ছে একটু দেখিয়ে দিই, তারপরে তো রাত্রে রান্নার প্রিপারেশন আছে। রাতে তো আমি আর খেতে পারবো বলে কিছু মনে হয় না, আমার তো পেট প্রচণ্ড ভার। আর বাচ্চাদেরকে ভাবছি একটু ডাল ভাতই খাওয়াবো। প্রিপারেশন বলতে সকালবেলা তো আমি মিঠুদিকে দিয়ে ময়দা মাখিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে পরোটা করে নেবো রাত্রে, বাইরে খাওয়ার কোনো প্ল্যান ছিল না যেহেতু, আমি ভাবছিলাম যে সকালে ডাল ভাত যেহেতু খেয়েছি হালকা পাতলা, তা আলু ভাজা পরোটা এইসব করে নিলে কী হবে, বোধিও পরোটাটা খায়, তো সেই জন্য সবার হয়ে যাবে, এই ভেবেই আমি সেইভাবেই প্ল্যান করেছিলাম। তো খাওয়া দাওয়াটা মাঝখানে একটা এক্সট্রা হয়ে গেল, এক্সট্রা বেনিফিট। তো কিন্তু ওটা হতে গিয়ে আবার এদিকে সমস্যা হয়ে গেলো যে রাত্রে কিন্তু পরোটা আর করা যাবে না, যেহেতু এইসব খাবার বাইরের খাবার খেয়ে সবারই পেট ভার হয়ে গেছে। তো আমি তো হয়তো বড় জোর একটু জলমুড়ি খাবো কি তাও কি খাবো কি না খাবো বুঝতে পারছি না। আর বাচ্চাদের তো ডাল ভাত, দেখা যাক হাজব্যান্ড ঘুম থেকে উঠুক, ও ঘুমিয়ে গেছে একটু, তারপরেই ডিসিশন হবে যে কি হবে না হবে, ততক্ষণ ওদেরকে একটু পড়িয়ে নিই।
এখানে বোধি এখন হোমওয়ার্ক করছে, ওর স্কুলে যে হোমওয়ার্কটা ছিল লেখাটা, এখন হ্যান্ডরাইটিংটা ওর স্কুলে বেশি দেয়। আর এদিকে বিনা পানিও ওর একটা ক্লাস ওয়ার্ক আছে, তার জন্য পড়াশুনো করছে। তো চলো আর বেশি ডিস্টার্ব করবো না ওদেরকে।
তো আজকে নেক্সট ডে মর্নিং, আর কালকে রাত্রে তো ভাত পরোটা সব মিশিয়ে মোটামুটি খাওয়া হয়ে গেছিলো ডিনারে, আর সেগুলো শেয়ার করা হয়নি। তো আজকে সানডে, আজকে তো একটু রেস্ট নেবো বাড়িতে, কারণ বাচ্চাদেরও শরীরটা খুব একটা ঠিক নেই, মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো আজকে দিনটা রেস্ট নিলে আবার কাল থেকে আবার স্কুল আছে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।